একজন ভি'ক্ষুক তো ভিক্ষা করতে পারে, বলতে পারে যে আমার প্রয়োজন আমাকে দেন, কিন্তু আমি টিচার, আমি কারোর কাছে বলতে পারি না। তো আমার হাজব্যান্ডের ইনকাম খুব নগণ্যতম, তো আমার বাচ্চাদের মানুষ করতে তাদের যেটুকু দরকার আসলে সেটা আমাদের বের করা সম্ভব না। এবং আমরা যে বিদ্যালয়গুলো খুলে এখনও চালাই, মানুষ রহস্য করে, বলে ম্যাডাম আপনারা কি এখনও বিদ্যালয় খোলেন? আসলে এটা খুব লজ্জাকর বিষয় যে কি করে, যেমন হাজব্যান্ডের ইনকাম খুব 300 থেকে 400 টাকার বেশি না, আসলে বর্তমান কি 300-400 টাকায় কিছু হয়? কিছু হয় না। দেখেন আপনারা বোঝেন যে সংসারে খরচ, আমার বাচ্চা একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে এখন থার্ড ইয়ারে, ওই বাচ্চা 12 সালে সমাপনী দিয়ে আমার স্কুল থেকে বের হয়েছে, এখন সে ঢাকা ইউনিভার্সিটিতে ইকোনমিক্সে পড়ে থার্ড ইয়ারে। বাট ওই বাচ্চাটাকে আমি কীভাবে মানুষ করলাম? আমি ভোরে উঠি, 6টার ভিতর রান্না করি, রান্না করার পরে একটা ব্যাচ পড়াই, পড়ানোর পরে 9টার মধ্যে স্কুলে অ্যাটেন্ড করি, 4টায় ছুটি দিই, দিয়ে কোচিংয়ে আর একটা কোচিংয়ে ক্লাস নিই, তারপর সন্ধ্যায় আমি আমার ফ্যামিলি মেটারে চলে গেলাম, বাট আমার কিছু আসলে করার নেই। তারপরে সন্ধ্যায় আর একটা ব্যাচে, এই যে কিছু আমার এলাকায় যে টিউশনির টাকা দেয় সেটা হচ্ছে 300, 400, 500-র বেশি না। এই টাকাগুলো যদি এখন আমার মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আমাকে যদি 10,000 টাকা দিতে হয়, 300-400 টাকা একত্রিত করে আসলে কত কষ্ট হয় একটা বাচ্চা। কি বলবো যে আমার মার কোনো বেতন ভাতা নেই, বাবা যেটা ই করে সেটা আমার বাচ্চারা মেনে নেয়, কিন্তু অনেকেই দেখি না যে তাদের একটা ই যে আমার মা যে জায়গায় আছে, আমার মা যে কষ্টটা করছে, আমরা লেখাপড়া করব। তো আসলে নির্যাতিতই তো আমরা, যে আমরা কাজ করি বেতন পায় ভাতা পায় না, তো বেতন ভাতা যদি না পায় আমাদের জীবন আসলে কিভাবে চলে, চালাতে পারি না। আমরা তো কারো কাছে বলতে পারি না। যা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে চিঠি প্রেরণ হয়েছে সেই চিঠি বাস্তবায়নের জন্য কৃত হয়েছে এবং আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এই চিঠি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরব না। বিগত সরকার 13 সালে 9 জানুয়ারি যে প্রজ্ঞাপন জারি করে স্থায়ী অস্থায়ী চলমান পাঠদান এবং 27/5/12 আগে জমি রেজিস্ট্রিকৃত সকল বিদ্যালয় জাতীয়করণ করার আওতাভুক্ত করা হলো এবং এরপরে আর কোথাও মানে এই জাতীয় আর কোথাও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। তো তখন এই স্কুলগুলোকে 26,193টি স্কুল জাতীয়করণ করা হলো এবং এগুলো 3 ধাপে করা হয়। 3 ধাপের ভিতরে আমাদের স্কুল ছিল তৃতীয় ধাপে। তৃতীয় ধাপ থেকে নভেম্বর মাসে 15 সালে আমরা জানতে পারি যে আমাদের স্কুল বাদ পড়ে গেছে। বাদ পড়ার পরে আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করি এবং সচিবালয়ের সকল আমলা যারা এই শিক্ষা খাতে আছে সবাই জানে, বাট আমাদেরকে কখনোই মূল্যায়ন করেনি। মানে এমন কথা কি যে আসলে বাংলাদেশে কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় নেই।
বাট আমরা দেখেছি পরিদর্শনে যে আমার স্কুলের থেকে যাদের কাগজপাতি নর্মাল আছে বা নর্মাল ছিল সেই স্কুলগুলো জাতীয়করণ পেয়েছে, অথচ আমাদের স্কুল তো আমরা তখন একত্রিত হয়ে সারা বাংলাদেশে যত মানে 4159টা স্কুল ছিল সবাই একত্রে বিভিন্ন মিটিং এবং একত্রিত হয়ে এই স্কুলগুলো জাতীয়করণের বিভিন্ন আন্দোলন সংগ্রাম করা হয়। স্কুলগুলো বাদ দেওয়া হয় এটা একান্তই আমলাতান্ত্রিক কারণে, এবং স্কুলে চলমান যে বাচ্চাগুলো আছে তাদের লাইফ সুন্দর হতে পারে এবং শিক্ষকরা চলতে পারে আর্থিক। আমরা যে বিভৎস জীবনযাপন করছি আসলে সেটা হচ্ছে খুব কঠিন। যেমন 15 সালে যখন স্কুল বাদ হয়ে যায় ওই সালে আমি একজন টিচার, আমার এস শেষ, ঠিক এরকম আমার যারা সহকর্মী ভাই বোনেরা এখানে উপস্থিত সবার একই অবস্থা।